বৌমা কখন সকাল হইছে এখনো খোঁজ নাই।
শাশুড়ি মা, সকাল কি আমার একার হইছে, আপনারাই নাই?
দেখছো নি আবার মুখে মুখে তর্ক করে।
মুখে মুখে তর্ক করবে না তো কি করবে?
আমি কি ঘরের বউ নাকি যে আমি কাজ করবো? তুমি ঘরের বউ, তুমি সব কাজ করবা সকালে উঠা।
আমি কি ঘরের কাজের বুয়া নাকি সারাক্ষণ আমি কাজ করবো? সকাল তো আপনার হইছে, আপনিও তো ওইটা কাজ করতে পারেন।
ছেলে বড় করছি, মানুষ করছি কি আমি কাজ করার লাইগা?
তা ছেলে বড় করছেন, মানুষ করছেন কাজের বুয়া আনানোর লাগিয়া।
যত বড় মুখ নয় তত বড় কথা।
হুম, ছেলের মা হইয়া জমিদারি কথা।
যাও ঘর ঝাড় দাও, সব কাজগুলো শেষ করো।
আমি ঘর ঝাড় দিলে আপনি সব বিছানাগুলো গুছাবেন।
আমি হইলাম তোমার শাশুড়ি, আমি কেন কাজ করবো? তুমি কাজ করবা।
আমি হইলাম আপনার আদরের ছেলের বউ, আমি কেন কাজ করবো?
বিয়ে করে আনি কি বসে বসে খাওয়ানোর জন্য?
তাহলে আমার শ্বশুর কি আপনার বাসায় বসে খাওয়ানোর জন্য আনছে?
দেখছো নি কথার অবস্থা?
আপনার কথা যেদিন ঠিক হইব আমার কথাও সেদিন ঠিক হইব।
এই সব মাইয়া দিয়ে সংসার করা যায় নাকি? আগে বুঝলে জীবনে এইরকম মাইয়া দেখে ছেলেরে বিয়ে করাইতাম না।
আগে বুঝলে এরকম একটা শাশুড়ি দেখে বিয়ে বসতাম না।
মুখে মুখে তর্ক তো ভালোই করতে পারো, সেই পরিমাণ কাজ করতে পারলে তো হইছিল।
আপনিও তো মুখে মুখে এত তর্ক না করে কাজে কাজে হেল্প করলেও পারেন।
সারা জনম কাজ করে আইছি, একটু পায়ের উপরে পা রেখে খামো দেখা। আর এখন এই শেষ বয়সে এ কাম করবো নাকি?
আমিও আমার বাপের একটা মাত্র মাইয়া, জমিদারি ভাবি চইলা আইছি কি এই বাড়িতে কাম করানোর লাগে নাকি?
এর সাথে কথা বললে কোনো কাম হইতো না। আজকে আসুক পোলায় বাসায়, হইবো একটা হেস্ত নেস্ত।
হ্যাঁ আমিও দেখ মনে আসুক আজকা জামাই বাসায়।
আজকে আসুক পোলায়, পোলার কাছে নালিশ করবো। হ্যাঁ আব্বা তুই আইসো? হ্যাঁ মাইলাম, আয় আয় খোকা।
বাবু আসো। জানো তোমাকে ছাড়া সারাদিন ভালোই লাগে না।
নির্লজ্জ কথাকার, পোলার আসার লগে লগে কসলা কসলি শুরু করে দিছে।
চলো বাবু রুমে চলো, তোমার জন্য সুন্দর সুন্দর রান্না করছি।
চলো চলো। না খোকা আমার আমার সাথে যাইবো।
না বাবু তুমি আমার সাথে যাবা।
আমি থাকতে আমার পোলারে জীবনেও কাইরে নিতে পারবি না।
আমার একটা মাত্র জামাই, আপনিও করে নিতে পারবেন না।
ছোটবেলা থেকে কষ্ট করে মানুষ করছি আমি, পালছি আমি, আমার কথা শুনবো।
ছোটবেলা থেকে আমার যারা মানুষ করছে তাগো সাইডে আইসে আমি, তাই আমার সাথে যাইবো।
তোমার সাথে কেন যাইবো? তুমি কি বউয়ের কোনো দায়িত্ব পালন করো?
আপনিও তো সারাদিন খ্যাস খ্যাস ছাড়া আর কিছু করেন না।
আমি হইলাম ছেলের মা, আমার অধিকার আছে।
আমি হইলাম ছেলের বউ, আমার অধিকার আছে।
হম অনেক হইছে, তোমরা বন্ধ করো।